Good morning everyone, fourth May Saturday, সকাল ছটা বেজে দশ। তো welcome to our daily voice over story telling vlog. তো সকাল সকাল এক্সারসাইজ, জগিং করা সমস্ত কিছু ডান। আর কাল রাত্রে একটা সারপ্রাইজ পার্সেল এসেছিলো, অনেক রাতে, রাত মোটামুটি এগারোটা বারোটা বাজে তখন এসেছিলো। তো রাতে আর আনবক্সিং করা হয়নি, তাই সকাল সকাল মিলির বাড়িতে নিয়ে এসেছি আনবক্সিং করার জন্য, because ওকে দেখাচ্ছি যে এটার ভিতরে কি আছে, সারপ্রাইজ গিফট। ও তো ভীষণ এক্সাইটেড, ও বুঝতেও পারছে না যে এটার ভিতর কি আছে। তোমরা কি বুঝতে পারছো? তো হ্যাঁ, ফাইনালি কিন্তু প্রোডাক্টটা চলে এসেছে। এটা কিন্তু অনেক দিন ধরেই আমাদের কেনার ইচ্ছা ছিল, মানে আমার আর মিলি দুজনেরই কেনার ইচ্ছা ছিল। তো সেই পার্সেলটাই কিন্তু চলে এসেছে। তো ফাইনালি তো কি তোমরা তো বুঝতেই পারছো, এতক্ষণে বুঝেই গেছো। হ্যাঁ, এটা কিন্তু বেসিক্যালি ছিল একটা ওয়্যারলেস মাইক, যেটা কোয়ালিটি ইমপ্রুভমেন্টের জন্য কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট ছিল। তো হ্যাঁ, এটা কিন্তু গ্রিনারোর একটি ওয়্যারলেস মাইক, যেটার রিভিউ কিন্তু শর্ট ভিডিওতে পেয়ে যাবে। অবশ্যই শর্ট ভিডিওটা চেক করে নিও, দারুণ কোয়ালিটি। আর আমরা কদিন ধরে ইউজ করছি, বেশ ভালো পারফরমেন্স রয়েছে। বাই the way, আজ হচ্ছে ছুটির দিন, কিন্তু আজই কোনো রেস্ট করার সময় নেই। হ্যাঁ, তোমরা যারা ডেলি জার্নি করো, ডেলি যারা বাড়ির বাইরে থাকো, তারা অবশ্যই বুঝতে পারবে যে ছুটির দিনেই সব থেকে বেশি কাজ পেন্ডিং হয়ে থাকে। লাইক ব্যাংকের অনেক কাজ থাকে, বাড়ি ঘরের অনেক কাজ থাকে। আর তোমাদের ম্যাডামের ইম্পর্টেন্ট কাজ কি পেন্ডিং থাকে দেখো, সেটা হচ্ছে মেকআপ কেনা, লাইক নেল পলিশ, লিপস্টিক, এগুলো কেনাটা ওর কাছে খুব বেশি ইম্পর্টেন্ট। তো যাই হোক, আজ আমি ফার্স্ট টাইম মিলির সাথে মাছ বাজারে এসেছি। I mean এত বড় একটা মাছ বাজারে এসেছি, আর এখান থেকে মিলি বড় সাইজের একটা রুই মাছ নিয়েছি। রোজ আমরা ইনস্টিটিউটে কিভাবে লাঞ্চ করি সেটা তো তোমরা দেখেইছো, সেটা নিয়ে আর কিছু বলছি না। আর আজ যেহেতু ছুটির দিন, তার জন্য আসন পেতে বাবু হয়ে বসে শান্তি করে কটা লাঞ্চ করে নিলাম। আর এখন টাইম হচ্ছে অলমোস্ট চারটে, আর এখন আমি ব্যায়ামটাও করে নিচ্ছি, because বাড়িতে থাকি না, ব্যায়াম ট্যায়াম ঠিকঠাক করে করাই হয় না। তো বাড়িতে আজকে সুন্দর একটা ব্যায়াম করে নিয়েছি, বেশ ভালো লেগেছিল। তারপর বিকেলবেলা আমরা চলে এসেছিলাম একটু মাঠে, আমি আর মাহি। এই বিকেলবেলা মাঠে আসতে আমার খুবই বেশি ভালো লাগে, because বাড়িতে এত যে গরম, আর এখানে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগে। যাই হোক, আজকের স্টোরিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যদি খুব ভালো লাগে, কানেক্টেড ফিল করে থাকো, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও।